তোমাদের এমন একটা শাড়ি আজকে দেবো, জাস্ট মার্কাটারি শাড়ি বলবো, ঠিক আছে? তার উপর কালার চার্ট তো ভীষণ সুন্দর সুন্দর এসেছে, যেটা হচ্ছে সুতোর কাজ দেবো। কারণ এখন দেখছি ইদানিং দেখছি অনেকেই চাইছো ডোলা, ডোলার ওপরে একটু সুতোর কাজ, ঠিক আছে? যেটা ডোলা সিল্ক, তুমি দেখো আর তোমরা দেখো যে এই যে কালারটা দেখো, মানে এতটাই সুন্দর। আমি পরেছি বাটার গ্রিন, প্রত্যেকটা কালার বলবো। অ্যাকচুয়ালি এই যে এই জিনিসটা আমি দেখাতে গেলাম, হোয়াইট সুতোর ওপর একটা কাজ দিয়েছিলাম তোমাদের, ঠিক আছে? এটা আছে দেখো তোমরা পুরো মিনেকারি ওয়ার্ক, মানে হোয়াইটের সাথে সাথে আদার্স যে কালার পাচ্ছ দেখো কম্বিনেশন গুলো সব কিন্তু কালারটা জাস্ট দেখো কালারফুল লাগছে, এতটাই সুন্দর লাগছে। আর পুজো মানে তো হচ্ছে বাঙালির কালারফুল তো অবশ্যই, সেখানে তো কালার লাগবেই, ঠিক আছে? আর একদম নতুন নতুন ডিজাইন দেবো তোমাদের, যেমন কথা দিয়েছিলাম, তার সাথে দেবো কালার। দেখো নতুন নতুন ডিজাইন যেমন পাচ্ছ, রঙের বাহারের রং তো থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর ডিজাইনটাও দেখো, বলবো এইসব শাড়ি জাস্ট বলবো একটা পরো পুরো ফিদা হয়ে যাবে। আমি তো একদম ফিদা হয়েই গেছি শাড়িটার উপর, কারণ ডোলার উপর না এরকম সুন্দর একটা রেডি করা হয়েছে, এটা যে তোমাদের পুজোর আগে তুলে দিতে পারবো, তাও আবার হাজারের নিচে প্রাইস। এবার আমি পরপর করে কালারগুলো খুলি, ঠিক আছে? এক এক করে দেখতে থাকো, ছড়া অনেক কটা কালার, মনে হয় 10 থেকে 12টা কালার হবে, ঠিক আছে? আমি আর কাউন্ট করলাম না, তোমাদের আমি পরপর দেখিয়ে দিই, কারণ আবার কাউন্ট করতে যাবো, আবার দেখাতে যাবো, তোমাদের একটু লেট হয়ে যাবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, প্রত্যেকটা কালার দেখবে, যার যেটা পছন্দ হবে ওর মুড়িয়ে স্ক্রিনশট নেবে। এক্সেলেন্ট শাড়ি হাজারের নিচে দেবো কিন্তু, এটুকু বললাম। এবার তোমরা তাড়াতাড়ি বুকিং করো, ঠিক আছে? যার যতগুলো পিস লাগবে শাড়ি নেবে, ফিদা হয়ে যাবে, তোমার রিলেটিভরা ফিদা হয়ে যাবে, তোমার ফ্রেন্ড সার্কেলরা ফিদা হয়ে যাবে, ঠিক আছে? তো বলবো ভিডিওটাকে একটু শেয়ার করতে থাকো। এই পাচ্ছ ফার্স্ট কালারটা, পুরোটা কিন্তু সুতোর কাজ, অসাধারণ অসাধারণ। এগুলো আমি যদি অফলাইনে এখন ফেলি না, কেউ রাখবে না, আমি তাই অনলাইনের জন্য না সরিয়ে নিয়ে চলে এসেছি, বুঝলে? এই গেল আঁচলের পোর্শনটা। আচ্ছা, অল ওভার জাস্ট কালারটা দেখো, আর গায়ে লাগাচ্ছি পুরো মাখন মাখন। এই যাচ্ছে তোমার জাস্ট কালারটা দেখো, সব বয়সে পরা যাবে, কম্বিনেশন গুলো দেখো, পুরোটা সুন্দর একদম মাল্টি কালারের উপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। বোথ সাইডে এরকম সুন্দর বড় টোনিং একটা দেখো, একটা একটা হালকা একটা তোমরা টোন পাচ্ছ কিন্তু, ঠিক আছে? একটা গোল্ডেনের টোন চলে যাচ্ছে। এই যে অল ওভার এরকম সুন্দর কাজ। এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই, তোমাদের কোলা আঁচল আর ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। দেখো শাড়িটা এই জায়গাটা কাজটা শেষ হয়েছে, এই জায়গাটা দেখো কোলা আঁচলটা পুরো প্লেনের ওপর যাচ্ছে তো। এবার দেখো টোনটা বুঝতে পারছো, জাস্ট একটা মানে ডুয়াল টোন যে যাচ্ছে সেটা বুঝতে পারছো তো? এই জায়গাটা কাজটা শেষ হচ্ছে, এই জায়গায় পড়ে যাচ্ছে তোমার জাস্ট কোলা আঁচলটা। এবার বিপিটা দেখিয়ে দিই, দেখো অল ওভার বিপিটাও কিন্তু সুতোর কাজ আছে। স্লিভস এর বর্ডারটা দেখো, এরকম সুন্দর স্লিভস এর বর্ডারটা, মানে জাস্ট আমি শাড়িটা ইমাজিন করছি হেভি, মানে জাস্ট গর্জাস লাগবে, হাজারের নিচে এরকম সুন্দর একটা শাড়ি। ব্যাক পোর্শনের ফিনিশিংটা জাস্ট দেখো, পুরো স্মুথলি ফিনিশিং, যে কেউ পরো, ইয়াংরা পরো, এদেরটা পরো, কারণ আমি সব বয়সে পরা কালার দেখাবো সব বয়সে পরার মতো। নেক্সট কালারটা চলে যাবে এরকম সুন্দর অরেঞ্জ কালারটা। প্রাইস যাবে আমি 999, আমি বলেই দিই প্রাইস, কারণ হচ্ছে কি আমি প্রাইস অত শেষে বলি না, অত চমক দিই না, কারণ হচ্ছে কি আমি জানি, আমি একদম বলে দেবো তোমাদের যাতে তোমাদের বুকিং করতে সুবিধা হয়। প্রথম থেকে ভিডিওটা দেখবে, আর যার যেটা কালার লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, ঠিক আছে? আর শোরুমে এসে এইসব শাড়ি পেতে চাইলে অবশ্যই বুকিং করে নাও, কারণ মনের মতো কালারটা অন্য কেউ ছিনিয়ে নেবে। এই গেল আঁচলের পোর্শনটা, ওকে। আচ্ছা বডির এই যাচ্ছে তোমার, দেখো বর্ডার পোর্শন এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, অল ওভার এই কাজ আছে। মার্কাটারি শাড়ি, মার্কাটারি প্রাইসে পাচ্ছ, 999-এ পাচ্ছ, free shipping all over India, only online payment. হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে, তবে যতগুলো পিস লাগবে ফার্স্ট ফার্স্ট যে যত ফার্স্ট স্ক্রিনশট দিতে পারবে তত তাড়াতাড়ি পাবে, ঠিক আছে? এই গেল বিপির পোর্শনটা। একটাও ছাড়ার মতো কালার দেখাবো না, মানে যে এইটা ছেড়ে কোনটা ছেড়ে কোনটা নেবে নিজেরাই একদম দেখো দ্বন্দ্বে পড়ে যাবে, একটু পরেই পড়বে। দেখো আমি 4-5টা কালার দেখাই, এবার মনে হবে এইটা নেবো না এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো, তো বলবো খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে। এটা আছে দেখো মেহেন্দি গ্রিন কালারটা কি ভালো লাগছে না, একদম সেম প্যাটার্নের সব শাড়ি চলে যাচ্ছে। এই চলে যাচ্ছে জাস্ট তোমার পুরো বডির লুকটা। আচ্ছা আঁচল তো চলে যাবো, বিপিটাই আগে দেখিয়ে দিই, এটা আবার অন্য উল্টো দিকটা খুলে ফেললাম, বিপির একটু দেখা। এই যাচ্ছি দেখো বিপির পোর্শনটা, ঠিক আছে? আচ্ছা স্লিভসের বডিতে সেম প্যাটার্নে এরকম সুন্দর কাজ পাচ্ছ। এবার আঁচলটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা দেখে নাও, এরকমই সুন্দর একদম আঁচল পোর্শনটা পেয়ে যাচ্ছ। মেহেন্দি গ্রিন কালার, তার সাথে একটা রেডের টোন, 999-এ পাচ্ছ। যা যেটা সাইড কর, যা যেটা পাচ্ছ, যা যে যেটা পাবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু। দেখো এটা পাচ্ছ তোমার পুরো ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, কারণ এখন পুজো একদম আর কয়েকটা দিন বাকি, চলে এসেছে পুজো একদম সামনে, জোর কদমে কেনাকাটা চলছে, কি অফলাইন কি অনলাইন। তো আমি বলবো একদম তোমরাও তাড়াতাড়ি কিন্তু বুকিং করতে থাকো। এই গেল তোমার ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, দেখো আঁচল পোর্শন চলে যাচ্ছে, এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা বোথ সাইডে এই যাচ্ছে বর্ডার পোর্শন, অল ওভার এই কাজ পাচ্ছ, আর এই যাচ্ছে বিপির পোর্শনটা, ওকে। একদম ফার্স্ট ফার্স্ট এইটা একদম ইউনিক ডিজাইন, ডিজাইনের মধ্যে আমি বলবো এই ডিজাইনটা কিন্তু সবসময় পাওয়া যায় না। এই কালারটা দেখো, যদি মনে হয় এজেড কাউকে দেবে যে একটু লাইট শেডের ওপর পড়বে, ভাবছো যে বেশি ব্রাইট পড়বে না, তো বলবো এরকম সুন্দর শাড়ি কিন্তু দিতেই পারো। জাস্ট কালারটা দেখো, এটাও যার যার লাগবে, তবে এটা শুধুমাত্র এজেডদের কালার নয়, সবার কালার, সবার পরার কালার। আর যে কটা কালারই দেখাবো হলো যে যার যেটা পছন্দ, কারণ সবার যেহেতু ফেভারিট কালার আলাদা আলাদা হয়, তো সে পছন্দ তো বুঝতেই পারছি। তো আমি বলবো এই কালারটাও নিতে পারো, সবাই ইয়াং থেকে এজেড পর্যন্ত যে কেউ পরো। এই গেল তোমার পুরো বিপির পোর্শনটা, ঠিক আছে? এটা কিন্তু রেড নেই, রেডের কোনো টাচ নেই। যারা রেড ছাড়া শাড়ি পরতে চাইছো এই শাড়িটা পরতে পারো। ব্ল্যাকের ওপর কি এক্সেলেন্ট লুকটা লাগছে দেখো, কম্বিনেশনটা এত ফাটাফাটি দেখতে লাগছে, ব্ল্যাকের ওপর একদম অন্যরকম লুক দিয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে পুরোটা কিন্তু সুতোর কাজ, আমি কিন্তু বারবার বলছি এটা দেখে মনে হচ্ছে প্রিন্ট, কিন্তু সুতোর কাজ একদম ইউনিক। এই গেল তোমার জাস্ট আঁচলের পোর্শন, এরকম সুন্দর আঁচলের কাজ পাচ্ছ। আচ্ছা বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ, দেখো অল ওভার এই কাজ চলে যাচ্ছে। হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, কারণ এরকম ইউনিক ডিজাইন সবসময় কিন্তু পাওয়া যাবে না। এই গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। খুব ফাস্ট ফাস্ট করবে। নেক্সট যাবো তোমাদের ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে স্কাই কালার, ওকে। দেখো স্কাইটাও দেখে নাও, জাস্ট ফাটাফাটি লোক যাচ্ছে, জাস্ট ফাটাফাটি, সেম প্যাটার্নেই পাবে। এই চলে যাচ্ছি তোমার পুরো অল ওভার এরকম সুন্দর কাজটা, ঠিক আছে। বিপিও পেয়ে যাচ্ছ একদম সেম প্যাটার্নের ওপর, খুব ফাস্ট করবে কিন্তু, ঠিক আছে। আর আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। যারা শোরুম ভিজিট করে শাড়ি নিতে চাইছো অবশ্যই বলবো এসে হাতে দেখে নাও, তবে ভিডিও শাড়ি পেতে গেলে কিন্তু বুকিং করে নিতে হবে। তাছাড়া বাদবাকি প্রচুর শাড়ি আছে, তোমরা এসে পছন্দ করে হাতে দেখে জিনিস নেবে। দেখো এই যাচ্ছি জাস্ট কালারটা ওয়াইন কালার, কি ভালো দেখতে লাগছে দেখো, এরকমই সুন্দর যাচ্ছে। জাস্ট টোন দেখো, ডুয়াল টোন পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, আর বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি স্লিভস এর বর্ডার, এই কাজটা উফ, এবার মনে হচ্ছে না কোনটা ছেড়ে কোনটা বুকিং করব, একদম সেটাই মনে হচ্ছে। তবে আমি বলবো যেটা করবে ডিসিশন তাড়াতাড়ি নেবে। এই গেল তোমার জাস্ট তোমার এটা চলে যাচ্ছে দেখো বাটাল গ্রিন কালারটা, ঠিক আছে। আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর বাটাল গ্রিনের ওপর। আচ্ছা অল বডি এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, আর বিপি পাচ্ছ এরকম সুন্দর বিপি চলে যাচ্ছে, স্লিভস এর বর্ডার এই কাজ পাচ্ছে। একদম তাড়াতাড়ি করে উফ, এক একটা দেখাচ্ছি মনে হচ্ছে যেন আমি কোনটা ছেড়ে মানে কোনটা মানে আমি নিজে রাখবো সেটাই আমিও বুঝতে পারছি না। দেখো এই যে কালারটা দেখে নাও, এটা চলে যাচ্ছে তোমার পুরো পার্পল কালারটা। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। শোরুম ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা, কোনোদিনই বন্ধ নেই, কারণ প্রচুর কল আসছে যে শোরুম কোন দিন বন্ধ থাকছে, হয়তো গিয়ে যদি ফিরে আসতে হয় বলবো কোনো দিন বন্ধ থাকছে না, যে কোনো দিন তোমরা চলে এসো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এরকম সুন্দর কাজ।